কেউ আমার আইডিটা ফলো করে না, ভিডিও দেখেই চলে যায়। আজকে আপনাদের সাথে থ্রিলার গল্পের দ্বিতীয় পার্ট শেয়ার করব। গল্পের নাম রহস্য। হঠাৎ লক্ষ্য করি কিশোর বয়সী এক ছেলে কলা গাছ কাটছে। তাকে ডেকে জিজ্ঞাসা করা যায় এইদিকে নৌকা পাওয়া যাবে কি না। আমি ডাকলাম, এই ছেলে একটু শোনো শোনো। সাই পেলাম কোনো সাই পেলাম না। এভাবে করে তিনবার ডাক দিলাম। পরে আমি এগিয়ে গেলাম। যাওয়ার পর চমকে উঠলাম, সে উল্টো আমায় দা ধরিয়ে দিয়ে বলছে, কলা গাছ কাটা শেষ, আপনি লম্বা মানুষ, ওই বাঁশ গাছের থিকা কয়টা ডাল কাইটা দেন, ভেলা বানাই। ভেলা বানাবে শুনে আমিও আর কিছু না বলে ডাল কাটার কাজে লেগে পড়লাম। আমারই তো লাভ, বিনে খাটুনিতে বিনে চিন্তায় নদী পার হব, না হলে হয়তো পুরো রাস্তা ঘুরে যাওয়া লাগতো। তাড়াহুড়ো করে ডাল কেটে এনে দিলাম। আমি একটু ইতস্তত বোধ করলাম, এইটুকু ভেলায় দুজন যাব, ভেলা নড়চড় করে পড়ে যদি যাই অথবা ভিজে যদি যাই, এই ভেবে। ছেলেটা বলল, ভাই ডাবল কলা গাছ দিয়া উপরে পাটাতন দিয়া বানাইছি, লন ওপার যাই, আপনি যাইবেন না? এগুলোতে উঠে ভিজে ভিজে যাব, তার চেয়ে বরং অপেক্ষা করে দেখি নাও পাই নাকি। ঠিক যে যা যে যেতে চাইছি না এমনও নয়, তবে কেমন যেন ভয় ভয় লাগছে। ভাই, এ গাঁয়ে আইজ আর নাও পাইবেন না, মতি ভাইয়ের একখানই নাও, তাও উনি আইজ জাল বাইতে গেছে, লন আমার লগে, এই ছাড়া গতি নাইগা। আমিও এত সব না ভেবে ওর সাথেই চললাম। ভাদ্র মাস, নীল আকাশ, মৃদু হাওয়া, মাঝ নদী, খোলা আকাশ, খোলা বাতাস, চারিদিক নীল সবুজে ভরপুর, এ যেন এক স্বর্গীয় আনন্দ। ভেলাটা কিঞ্চিৎ দুলছে, নেহাত মন্দ লাগছে না। জীবনে অ্যাডভেঞ্চার অনেক প্রয়োজন। অনেক ধরনের অ্যাডভেঞ্চার পেলেও এই ধরনের আয়েশ দীর্ঘদিন হয় না। শহরে বন্দরে থাকি, কল্পনার ঘোরে চলে যাব যাব, এমন সময়ে কিশোর ছেলেটা গানে টান দিল, ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা। ভালোই গায়। হঠাৎই জিজ্ঞাসা করলো, ভাই যাইবেন কোন দিকে? তুমি বরং আমায় চরে নামিয়ে দাও, সঙ্গে তাঁবু রয়েছে, তাঁবু টাঙিয়ে থাকবো এই গ্রাম ও গ্রাম এভাবে। আমিও আপনার লগে থাকুম, আমারও এমনে থাকনের শখ, তাঁবু নাই দেইখা থাই নাই। হঠাৎ এমন প্রস্তাব পেয়ে আমি কিঞ্চিৎ অবাক। নিতান্ত এক অজানা অচেনা লোকের সাথে থাকতে চাইছে। ওর যখন শখ, আশেপাশে খোঁজ নিয়ে দেখা যাক, যদি খবর ভালো হয় তো রাখতে আর কি আসে যায়। আমিও চরের পাশে এক চায়ের দোকানিকে ওর ব্যাপারে বিস্তারিত জানতে চাইলাম। বিস্তারিত জেনে নিশ্চিত হলাম ছেলেটা অনেক কাজের বটে। আমি ইচ্ছা জানালাম যেখানে থাকবো যেন বন্য পশু দু একটা থাকে, আর অল্প স্বল্প শেয়ালের আওয়াজ শুনে যেন রাতে আরামে ঘুমানো যায়। যেই কথা সেই কাজ, চরে না গিয়ে ছোট্ট একটা জঙ্গলে তাঁবু গাড়লাম। জঙ্গল ঘেঁষে বয়ে গেছে নদীর কিছু অংশ। এখানে রাতে জমজমাট মজা।